ফ্রান্সের আইন অনুযায়ী যদি আপনি ফ্রান্সে রিজেক্ট হয়ে যান তাহলে আপনি ফ্রান্সে থাকতে পারবেন কিনা, কোনো রকমের সমস্যা হবে কিনা, অথবা দেশে পাঠিয়ে দিবে কিনা, দুটি বিষয় রয়েছে এই জায়গায়, যে বিষয়গুলো জানা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা নতুন ফ্রান্সে এসেছেন, আপনাদের কেস চলছে, বা নতুন যারা আসছেন ফ্রান্সে বা আসবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। কারণ ফ্রান্সের পেপার যদি আপনার না হয়ে থাকে বা আপনি যদি ফ্রান্সে রিজেক্ট হয়ে যান বর্তমান সময়ে, তাহলে কি কি সমস্যা হতে পারে, সমস্যা না হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব, যে বিষয়গুলো জানা খুবই ইম্পর্টেন্ট সবার জন্য। প্রথমত এই বিষয়টি হচ্ছে যে আপনি ফ্রান্সে আসার পর যখন কেস করবেন, ফ্রান্সে যদি আপনি রিজেক্ট হয়ে যান, আপনি ফ্রান্সে অবৈধ হয়ে করছে, তো আপনি সেই অবস্থায় আপনি ফ্রান্সে থাকতে পারবেন কিনা আমি আপনাকে বলে দিচ্ছি। এখানে অনেকটা বিষয় রয়েছে, তার মধ্যে নাম্বার ওয়ান যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে, যদি ফ্রান্স থেকে আপনাকে একটা লেটার দেওয়া হয়, এই লেটারটির নাম হচ্ছে সকচিক লেটার, মানে হচ্ছে ফ্রান্স থেকে আপনাকে চলে যাওয়ার জন্য যদি তার একটা লেটার আপনাকে পাঠায় আপনার কাছে, তাহলে আপনাকে কয়েকদিনের মধ্যে ফ্রান্স থেকে চলে যেতে হবে। অনেক ক্ষেত্রেই কিন্তু এই লেটারটা কিন্তু আসে, যে লেটারটা তারা সেন্ড করে যে আপনি ফ্রান্স থেকে চলে যান, ফ্রান্সে থাকার আপনাকে অনুমতি তারা দিবে না, সেই ক্ষেত্রে আপনাকে ফ্রান্স থেকে চলে যেতে হবে কয়েক মাসের মধ্যে, বা একটা ডেট তারা সীমাবদ্ধ করে দিবে। আর সেই ডেটের মধ্যে যদি আপনি ফ্রান্সেই থাকেন, ফ্রান্স থেকে যদি না যান, সেই ক্ষেত্রে পুলিশের ধরলে বা কীরকম সমস্যা হবে সেটা আমার জানা নাই। তবে ফ্রান্সের আইন অনুযায়ী ফ্রান্সের রিজেক্ট হয়ে গেলে ফ্রান্স থেকে যদি একটা মেইল আসে, যে এই মেইলে আপনাকে বলে আপনি ফ্রান্স থেকে চলে যান, সেই ক্ষেত্রে আপনাকে বাধ্যতামূলক দেশটা ত্যাগ করা প্রয়োজন। এখন যদি আপনি ফ্রান্সে থেকে যান তাহলে সমস্যা হবে কিনা পরবর্তী সময়ে, সেটা সময়ে সময় কিন্তু বলে দিবে। আরেকটি বিষয় হচ্ছে, অনেকেই ফ্রান্সে যখন রিজেক্ট হয়ে যান কেস করার পর, সেই ক্ষেত্রে কোনো রকমের সকচিক লেটার ফরাসিতে বলে এই বিষয়টা আসে না, যে ফ্রান্সে আপনি অনেক দিন থেকে থাকছেন, আপনার ফ্রান্সের পেপার নেই, কাগজ নেই, আপনি অবৈধভাবে থাকছেন, অথচ কোনো রকমের লেটার আসেনি, আপনাকে এটা বলেনি যে আপনাকে ফ্রান্স থেকে চলে যাওয়ার জন্য, ফ্রান্স থেকে আপনাকে অনুমতি দেওয়া হয়নি, ফ্রান্সে থাকুন। তো এই দুটি বিষয় কিন্তু দুই রকমের, কারোর ক্ষেত্রে এটা হয়, কারোর ক্ষেত্রে এটা নাও ঘটতে পারে, নাও হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেকেই বলে দেশ থেকে চলে যাওয়ার জন্য, অনেকেই বলে দেশে থাকার জন্য, বা কোনো কিছুই বলে না, আপনি ফ্রান্সে থাকতে পারেন, কোনো রকমের ঝামেলা হবে না। তো আরেকটি বিষয় হচ্ছে যে যারা ফ্রান্সে একদম নতুন আসছেন, আসার পর হয়তো অনেক চিন্তার মধ্যে রয়েছেন যে ফ্রান্সের পেপার না হলে ফ্রান্স থেকে কি দেশে পাঠিয়ে দিবে কিনা। এই বিষয়টা আমি আপনাদের সংক্ষিপ্তভাবে বলতে চাই। ফ্রান্সের যে এখন বর্তমান অবস্থা রয়েছে, এই অবস্থা অনুযায়ী ফ্রান্সে আপনাকে থাকতে হলে ফ্রান্সের পেপার যদি না হয়ে থাকে, অবৈধ যদি আপনি ফ্রান্সে থাকেন, তাহলে একটু সতর্ক চলাফেরা করবেন। সামনে জুলাই মাস, এই জুলাই মাস শুরু হয়েছে, কয়েকদিন পর ফ্রান্সে একটি গেম অনুষ্ঠিত হবে। এই গেমসের নাম হচ্ছে অলিম্পিক। এই গেমসকে কেন্দ্র করে ফ্রান্সে অনেক অনেক কন্ট্রোল হয়, চারিদিকে হচ্ছে পুলিশ, চারিদিকে আপনারা দেখবেন বর্তমানে ফ্রান্সে রয়েছে। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, যদি ফ্রান্সের পেপার না হয়ে থাকে, ফ্রান্সে অবৈধ আপনি যদি ফ্রান্সে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই করে ফ্রান্সের যে নিয়ম রয়েছে, ছোটো ছোটো যেটা নিয়ম রয়েছে, এই নিয়মে চলাফেরা করবেন। ফ্রান্সের নিয়ম থেকে একটু বের হলেই সমস্যা হবে আপনাদের জন্য। আর যারা নতুন আসছেন ফ্রান্সে, ফ্রান্সে আসার পর যদি আপনি ফ্রান্সের পেপার না হয়, সরকারিভাবে যদি কেস করেন, রিজেক্ট হয়ে যান, কোনো চিন্তার কারণ নেই। ফ্রান্সে বিভিন্ন পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির মাধ্যমে ফ্রান্সে আপনি সেটেল হতে পারবেন, ফ্রান্সের পেপার আপনি পেতে পারেন, ফ্রান্সে বৈধ হতে পারবেন। এই নয় যে সরকারিভাবে কেস করলেই যদি আপনি পেপার না পান আপনার জীবন এখানে শেষ, এটা সম্পূর্ণ ভুল ধারণা, মিথ্যা কথা। ফ্রান্সের এই উপায় ছাড়া অন্যভাবেও কিন্তু আপনি ফ্রান্সের পেপার নিতে পারেন, তাতে কোনো রকমের সমস্যা হবে না। ফ্রান্সে রিজেক্ট হলেই আপনি আরও কয়েকটি পদ্ধতি রয়েছে, আপনি সেই পদ্ধতিগুলো যদি মেনে চলে তাহলে আপনি ফ্রান্সের পেপার আপনার হয়ে যাবে, ফ্রান্সে আপনি বৈধ হতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।